আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম গাজীপুরের মধ্যে সব থেকে বড় মাছের পুকুর। এটি হলো পেপসি গেট ধলিপাড়া সংলগ্ন আমাদের খোকন ভাইয়ের পুকুর। এই পুকুরে বিশাল বড় বড় মাছ শিকার করা হয়, তার জন্য শিকারীরা দূর দূরান্ত থেকে এখানে মাছ শিকার করার জন্য আসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে বিশাল আকৃতির একটি দানব কাতল মাছের হিট করেছে আমাদের এক শিকারী। অনেকক্ষণ যাবত চেষ্টা করছে মাছটিকে সে আয়ত্তে আনার। দেখা যাক বন্ধুরা, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বড় মাছের ভিডিওটি আপনারা উপভোগ করুন।
টানা না উঠলে বাবু তো।
ভাই টুলাটা দেন না ভাই, টুলাটা দেন না ভাই।
এই আস্তে আস্তে আস্তে।
ভাই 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 দেখে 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 ভাই ভাই একটু সিপটা সিপটা তুলে নেন।
এই দেখে দেখে কেজিংটা দে।
ভাই একটু সিপটা।
ভাই দেখে ভাই মাছ আছে।
ভাই ভাই দেখে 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 ভাই একটু তুলে নেন। ওই পার ওই পার ওই পার ওই পার 16 17 ভাই দেখে ভাই ভাই 16 17 ভাই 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 সিপটা তুলে নেন। ভাই মাছ আছে, ভাই মাছ আছে।
খাওন দিয়েন ভাই।
মাছ বড় আছে না?
এই ভাই, এই ডাইনে মাছ আছে, ডাইনে ডাইনে, এই ডাইনে ডাইনে,
ওই পাশে আরেকটা ভাই, ডানে যেতেছে।
এই ডাইনে ডাইনে ডাইনে,
মাছ আবার উল্টার দিকে ধরে।
এই ডাইনে ডাইনে,
চমৎকারভাবে মাছটি খেলতেছে, খুব ঠান্ডা মাথায় দক্ষতার সাথে।
ভাই ডাইনে, ভাই ডাইনে,
এই ডাইনে ডাইনে ডাইনে,
বড় মাছ নিয়ে খেলে যাচ্ছে শিকারী ভাই।
ডাইনে।
এই যে দেখেন, এই যে আমাদের কালাম ভাই চলে আসছে,
তুললেন ভাই, সিপটা তুললেন না। না না
আরো অনেক ভাইয়ের সাথেই দেখা হবে।
ভাই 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 ভাই, ঠিক আছে, তুললে মনে ভালো হয়নি।
মাছ প্রেশার না দিয়ে আটলে আবার ঝামেলা আছে। এই দেখেন মাছ যাইতেছে।
এই ডাইনে ডাইনে,
ভাই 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 যেতেছে।
আপনি এনই মাছটা উঠবো, আপনি এই বামে লইরা বামের গ্যাপটা ধরেন, শিবের মাথাটা সোজা করে বামের গ্যাপটাই ধরেন।
আর এই ক্রস করে লান, ক্রস করে লান আপনি ভাই, আপনি ক্রস করে লান।
কালাম ভাই কখন আইছেন?
আমি সকালে যে আমার মাছ এটা।
কোনটা? এটা না?
তোমার ফোন মনে খেলা ভাই ভাই আপনার বসে
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত শিকারী ভাইরা, গাজীপুর খোকন ভাইয়ের পুকুরে 21,000 টাকা টিকিটের মূল্যে খেলাটি চলছে।
ভাই এই ডাইনে মাছ, এই ডাইনে ডাইনে,
এই ডানে যেতেছে।
এই ডাইনে, এই ডাইনে ডাইনে,
শিকারী ভাই বিশাল সাইজের একটি মাছ নিয়ে খেলে যাচ্ছেন দীর্ঘ সময় নিয়ে।
আপনার তো লয়েল যেমন হয়।
এই ডাইনে, এই ডাইনে যাইতাছে। ওই বসি উড়াই, এই ডাইনে বসি, ওই বসি উড়ান, ওই ডাইনে যাইতাছে, ডাইনে।
এই পাশে তো ভালো আছে।
আকাশ থেকে ভালো।
ডাইনে ডাইনে ভাই, বাঘটা ভাই ডাইনে ডাইনে বসিটা তুলে লেন।
একুরিয়ামের মধ্যে সাইরে দিছে সব বাটা মাছ, টানা টানে কি তোর ভাই?
হ্যাঁ
একুরিয়ামের মধ্যে বাটা মাছ না?
হ্যাঁ, এই করে আমি এখানে মনে করেন 50 গ্রাম 60 গ্রাম 80 গ্রাম মাছ
হয় ডাইনে মাছ আছে, এই হিট দিয়ে না, ডাইনে মাছ আছে। হয় ডাইনে, এই নলকটি কাকা।
বড় আছে। মেশিন, মেশিন হালকা একটু টাইট দিলি মেশিনে তো সুতা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। 25 কেজিটা ভিডিও করছিলেন?
হ্যাঁ না, আমি মাত্র আইলাম।
25 কেজিটা বড় একটা হয়েছে।
এই যে আমাদের তারেক ভাই চলে আসছে। আমরা তারেক ভাইকে নিয়ে আমরা আজকে মাছ ভিডিও করবো জাকির ভাইয়ের পুকুরে।
সবুর ভাই তো লেট করে ফেললেন, আপনি লেট করে ফেললেন।
হ্যাঁ আমি তো মনে করেন 3টা বাজে আহি আমি, আমার কোনো হিসাব নাই।
আর 5টা মিনিট আগাইলে বড় মাছটা।
হ্যাঁ, 25 কেজি ব্ল্যাক কাপ আমার লাগে। আমি রাজনপুরে খবর পাইছি, জাকির ভাই আমার লাগে দেওয়া হয়েছে তো কইলো সৌর ওই 25 কেজিটা মাইর পড়ে আছে।
হ্যাঁ, দুটাই পড়ছে, 25 কেজি 17 কেজি দুটাই পড়ছে,
হ্যাঁ, বড় কাতলও মাইর পড়ছে,
আর 16 কেজি কাতলটা পড়ছে।
আর কত মাইর পড়বো না।
মাছ প্রচুর হিট হইতেছে, কোনটা কোনটা ভিডিও করে।
আর পর্যাপ্ত মাছ দিয়া খেলা দেয়। এই যে একবার মাছ দিয়েছে না, 3টা খেলা দিব। এই যে কালাম ভাই, আমাদের তারেক ভাই গাজীপুরই থাকে, উনিও কন্টেন্ট ক্রিয়েটার।
ভালো আছেন ভাই? কি আপনার সাথে আসছে?
না ভাই তো মাচা ভাই আগে আয় পড়ছে।
না, আমার মাছ আছে 12 নম্বর।
আমার খেলা থাকলে তো আমি রাইতে আয় পড়তাম। তা না, হ্যাঁ, এই যে লুজ করে খেলতেছে, এটা অনেক সময় লাগে।
এই মাছ তুলতে আজকের দিন গিয়ে কালকের দিন লাগবে। সিবের আগা বেঁকা হই না, এটা তো আতারের বারে এতটুকু বেঁকা হয়।
মেশিন পেঁচায়, পেঁচাইতে গিয়ে সুতা বাইরে একটু এক গাঁটটা দিয়ে আমি জানি এসব খেলে আমার অভ্যাস তো ভাই। হ্যাঁ, খুব ভিডিও করেন না কে?
হ্যাঁ,
ভিডিও লন
উঠুক মাছটা একটু
উঠলে।
করবেন কিছুক্ষণে করেন।
ওই সিপটা নেন আপনি, আপনি এটা টানি নেবেন।
আয় বামে বামে।
হ্যাঁ তাইলে বাপ এনে মনে করেন না ইনশাল্লাহ। মিস
না না
ভাই বাবু খেলা ভাই বাস আছে কিন্তু, একটু টাইনা রেখেন, বাস আছে,
মোটরের বাসটা তো ঝামেলা।
বাস আছে, একটু টাইনা রাখেন।
তার বেশি নিচে
গাড়ি লইছে, একটু আওয়াজ দিয়ে রাখেন।
ভাই, লক
ওই সিপটা কই যাচ্ছে একটু আমারটা।
মাশাআল্লাহ
ভাই ভাই ভাই, টান দিয়েন না, টান দিয়েন না ভাই।
আরে ভাই আপনি নেন সিপ, আমি সিপটা নেব মুখে, আমি দেখছি মুড়াইলে ছুটে কিনা।
মাশাআল্লাহ, আমরা দেখতে পেলাম বিশাল সাইজের একটি কাতল মাছ, কাতল মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিশাল সাইজের একটি কাতল মাছ আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
নেন সিপটা ধরেন তো। বিশাল
খুব সুন্দর সাইজের মাছটি নিয়ে দীর্ঘ সময় নিয়ে খেলে যাচ্ছেন শিকারী ভাই।
পর মাইলে আগাইলে ইয়ে হয়ে গেল। সূর্য মনে হয়, সূর্য মনে হয়, হ্যাঁ সূর্য। এইটি দিয়ে তো পরে পয়েন্ট নষ্ট করে দিবেন। কোন তো বাড়াই দিতে গিয়ে
কি কি রে
গিয়ে আপনি আর তো বাড়াই দিতে কোন তুমি দিকে মাছ ধরে
মাছ উঠে ভাই, রিল্যাক্সে খেলেন কাতল মাছ।
এটা আদার না হোক।
বেশি চালাকি যারা করবো ধরা খাইব, আর যদি ফ্রেশ ভাবে খেলে ইনশাল্লাহ মাছ উঠবে।
এরা একটা দুটো ধরা
আমি
হয়ে গেছে।
এখনো দীর্ঘ সময় নিয়ে এখানে কাজ করে মাছটি বিশাল সাইজের একটি কাতল মাছ।
ভাই ডিস্টার্ব করতেছি ভাই।
এখানে নিয়ে খোকন ভাই রেডি আছেন, যে কোনো মুহূর্তে মাছটি পেতে হবে।
সমস্যা নাই, সমস্যা নেই, এটা ওঠান কোনো অসুবিধা যাচ্ছে না।
বাস বাস।
আর
ডাইনে ডাইনে আয়, ডাইনে ডাইনে দেখতে, ডাইনে দেখতে, ডাইনে ডাইনে আয়, ডাইনে গেছে, ডাইনে ডাইনে।
আয় পড়বে, আয় পড়বে, আয় পড়বে, আয় পড়বে, আয় পড়বে, আয় পড়বে।
ভাই এনে আরেকটু টানবে।
প্রচুর টান দিয়ে গেছে। আয় ডাইনে, এ ডাইনে গেছে আবার, আয় ডাইনে।
এখন বাসবো, এখন বাসবো, এনে আহ ভাই, এনে হও, এনে হও,
মাছ বাইরে, মাছ বাইরে। আয় পড়ছে, ঘুরে আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন।
মাছ অনেক পাইবেন,
মাছ এনে উঠবো, এনে হও।
মাছের আর বিরান্তি দিয়েন না, তাহলে আবার বানাবো।
এবার লাস্ট একটু দিলে সমস্যা।
লো লো ভাই বসে দে।
না
এই চেপের আগে দেখেন, তাড়াহুড়া দিয়েন না।
ভাই, ছিপটা খেয়াল রাখেন।
আয় আয় ডাইনে।
কি মেশিন একবার লুস না,
হুম
না না না,
মাছ বাড়ি না।
মাছ একটু টান করলে মাছ আর
আপনি ওটা কাছে আনেন, আইতাছি, দেখছি আমি।
এত সুন্দর কথা।
এই বামে বামে,
চল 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 চল।
দারুণ একটা
গেছে গো, আর কাম হইছে না।
আয় বামে, এই এই বামে।
এই বামে বামে।
এই যেতেছে, ডাইনে যেতেছে।
সুতোটা গোছাই দেন ভাই, গোছাই গোছাই সুতো গোছাই।
রান রান ভাই, বামে বসে দে, ভালো।
ভাই বসি না ভাই, বসি না ভাই, ভাই মাছটা বাইরে গেছে ভাই।
ভাই, বামে মাছ গেছে, খেয়াল করে।
হ্যালো ভাই, দেখছেন ভাই?
আপনি উপরে যান গা, আপনি উপরে যান গা, তাইলে আপনি সুন্দরভাবে।
কাতল না।
এটা তো
এবার পানি খেয়ে লাগছে নালা।
সুতো কমান না, কমাইলে ভাই তার চাইব।
যাইবেন গা আপনি একটা দিলিপ খান একটা তলা যাবেন গা মাছ এইদিকে আইব।
আপনি আস্তে আস্তে পিছিয়ে যান সুতলে, যাতে আপনি দৌড়তে সামনে ধরেন। মাছ বডি হিট।
আস্তে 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 টান দেন, আস্তে আস্তে টান দেন।
এই চান্স আর আড়ায়েন না, এই চান্স আর আড়ায়েন না।
মাথাটা দিবেন আর যাই কিছু করেন, ডান্ডা তো লম্বা আছে, আর ডান ঢুকাই দেন। হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইজান আপনি এটা কত নাম্বার হিট?
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় কাতল মাছ, বিশাল সাইজ।
এই কোথা থেকে আসছেন? এই এত বড় মাছ পেয়ে আপনি কি খুশি?
ভাই ভাই মোবাইল ঢুকাই দিলে কেমনি হবে? আমার মোবাইলের সামনে বলেন।
আলহামদুলিল্লাহ।
কত কেজি হবে ভাই?
18 কেজি, 18-20 কেজি।
18-20 কেজি না? মাশাল্লাহ মাশাল্লাহ, দানো ভাই একটা ছবি নেই, হ্যাঁ একটু ধরে না।
আরেকটু।
সম্মানিত বন্ধুগণ, এই বড় মাছের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো দেবেন, আর যারা ইউটিউবে রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।